চ্যানেল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন বাবদ কোনো ভিডিও করিনি তোমাদের দাদাভাই যাওয়ার পর। তো আজকে ভাবলাম যে চলো একটা ভিডিও শুটই করা যাক। এখন বিকেল হয়ে গেছে, 6টা মতো বাজে। আমি এখন যাবো একটু পার্লারে আইব্রো করাতে, আর কিছু টুকটাক আমার কসমেটিক্স শেষ হয়ে গেছিলো, তো ওগুলো আনতে। তারপর একটা পার্সেল আসবে, এখনও আসেনি, তো আমি আস্তে আস্তে হয়তো চলে আসবে। তো যাই হোক, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কী কী কিনি আর আইব্রোটা করবো। তো চলো, যারা নতুন করে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল বাটনটা অন করে দিও। আর রুম টুম পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে, পুরো রং হচ্ছে, তো সবটা শেয়ার করবো, তো দেখতে থাকো সঙ্গে থাকো। তার তো রুমের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে সব এখনও পড়ে আছে, রং টং হচ্ছে। আর এই দেখো আমার ওয়াইফাইটাই সব খোলা হয়ে গেছে। এই যে রুমটার অবস্থা দেখেছো? বেরিয়ে গেছি, চলো গিয়ে আবার কথা বলছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এসে দেখছি পার্সেলটা চলে এসেছে, জিও মার্ট থেকে অর্ডার করেছিলাম আর রোহানের জন্যই অর্ডার করেছিলাম। ও এই বিস্কিটটা খেতে খুব ভালোবাসে, তো তাই জন্য। আর এটা না দোকানে সচরাচর পাওয়া যায় না, বুঝলে তো, তাই জন্য ওখান থেকেই অর্ডার করেছিলাম। আর এবার থেকে ভাবছি ওখান থেকেই সব কিছু অর্ডার করবো। দেখো একটু একটু করে খুলছি আর রোহানকে বলছি একটা করে হাম্পি দাও। আর ওর মুখে আনন্দটা দেখেছো? এই আনন্দটা দেখে না নিজেকে খুব ভালো লাগছে, বুঝলে তো, কারণ যা কিছু তো সব কিছু ওর জন্যই। তো দেখো ও কত আনন্দ পাবে, দেখো ও তোমরা দেখেই বুঝতে পারছো ও মানে প্রচুর আনন্দ হয়েছে। আর ওরই বিস্কুট যেহেতু, আর ও এটা মানে স্কুলের টিফিনও নিয়ে যায়, আর এমনি বাড়িতে থাকলেও খায়, বুঝলে। ওই দেখো ও নিজেই বের করে নিয়েছে। তো চলো ওকে এখন খুলে দেই, তারপর আমি একটু চা খাবো। তা দেখতে থাকো আর সঙ্গে থাকো। প্রচুর আনন্দ পেয়েছে, প্রচুর। তো দেখো দিচ্ছেই না, জোর করে নিয়ে নিতে হচ্ছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ওকে একটা বের করে দেই আগে। আর আমি এই যে সিরামটা কিনেছি, এই যে আমার তো বরাবর ফেভারিট সিরাম, স্টিকের সিরাম আমার একটা শেষ হয়ে গেছিলো, এই যে একটুখানি শেষ হয়ে গেছিলো, তাই আমি এটা কিনে নিয়েছি, ঠিক আছে। তো তোমাদের সাথে শেয়ার করবো রোহানের হোমওয়ার্ক, বুঝলে তো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। চা খাবো, খুব চা চা খেতে ইচ্ছে হচ্ছে, চা খাবো, চা। চলো দেখতে থাকো। কি বিস্কুট খাওয়া আরম্ভ করো, ওর ফেভারিট বিস্কুট। এই কোথায় বিস্কুট, কোথায়? চা খাচ্ছি আর একটু বিস্কুট খাচ্ছি। তো এই যে একটু জল খাবো, তো এখন একটু গল্প করছি জানো তো চা খেতে খেতে, তাই জন্য দেখো একটু জল খাচ্ছি, জল তেষ্টা পেয়ে গেছিলো আর কথা বলছিলাম একটু। তো চলো চাটা খাই, খেয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সরো সরো, আমি ওকে ই করি, সরো সরো, আমি ওর কাছে যাব, তুমি যেও নি। ওই মিম দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, কি হচ্ছে কি হচ্ছে? ও মা ও মা ও মা, মা গো আসো। এই ভাইকে কি বলবি? হুম, যাবি না ওর কাছে, ও খুব বদমাস। ঘুরে দে ভাইকে, দিয়ে দে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা। হ্যাঁ মামি, এই যে পরোটা হচ্ছে, কি খাচ্ছ বলো? পরোটা, পরোটা, ও পরোটা খাচ্ছে। আর এই আমরা টিভি দেখছিলাম, গান শুনছিলাম। তো চলো, বু বাবু, বু দেখা, বু দেখা, বল বু। তো চলো দেখা হচ্ছে একটু পরে, একটু টিভি টিভি দেখি, তারপর কথা বলছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। ডিনারে হয়েছে দেখো আলুর তরকারি, আর এই যে আমি দুটোই পরোটা নিয়েছি আর একটু মিষ্টি। খেয়ে দিয়ে চলে এসেছি। আর এই যে খুব বদমাশি করছে, বিছানা রেডি, প্রচণ্ড গরম লাগছে। তো আজকে ভিডিওটা এখানে অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমি দাও, আমি দাও, আমি দাও, আমি দাও। ও কি চাইছে?
আমি
আরেকটা, আরো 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 মা, আরো আরো। তো যারা নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা। আর ওই যে এসি চালিয়েছি। আর ও কি নেবে জানো তো? ও নেবে এই যে হেডফোন। এটা কি? এই হাতে কে নাম লিখে দিয়েছে? রোহান। হাতে কে নাম লিখে দিয়েছে?
Nanti
madam, madam নাম লিখে দিয়েছে রোহান।
nanti
হ্যাঁ দেখো গাড়ি নিয়ে শুয়েছে বিছানাতে। দাও দাও দাও, পাপাকে ফোন করবো, পাপাকে ফোন, পাপাকে ফোন করবো।